সবারই এক কথা, ভিডিও বানাচ্ছি বহুদিন ধরে, অথচ ভিডিওর ভিউজ আসছে না দিদি। আমি বলবো তোমাদের হয়তো অনেক সেটিং অন করা নেই, আমি তোমাদের যেটুকু সেটিং বলবো বা যেটুকুভাবে চলতে বলবো আজকে ভিডিওতে, সেইভাবে তোমরা যদি চলার চেষ্টা করো অবশ্যই আমার ভিডিওতে যেমন ভিউজ আছে তোমার ভিডিওতে অবশ্যই আসবে। চলো যাই তাহলে দেখি তোমার ভিডিওতে কিভাবে ভিউজ আনা যায়, আর এই সেটিংগুলো অবশ্যই অন করে নেবে। দেখো আমার ভিউজ সম্বন্ধে আমি তো বলছি, তোমরাও দেখো তোমাদেরও হবে। চলো এই দেখো আমার সর্বপ্রথম নিজের ভিউজটা দেখাই। এই যে আমার দেখো 51ই জানুয়ারি, 5ই জানুয়ারি এই ভিডিওটা আমার কিন্তু প্রত্যেকটা লং ভিডিও ভাইরাল, তোমরা তো সবাই জানো এক একজন পাশে কত কত ভিউজ। তাহলে এই সেসব দেখাই, তারপরের ভিডিওটা অবশ্য দেখালাম না, চলো আরেকবার তবু আর পরের ভিডিওটাও দেখাই দিই। 300 দেখো 151.7K, তারপরে আছে 31.2K, এগুলো কিন্তু সব লং ভিডিও। সবাইকে বলছি দেখো, দেখলে এগুলো কিন্তু আমার লং ভিডিওর ভিউজ, আগেও দেখিয়েছি। এবার চলো কি করে এই ভিউজগুলো আমি আনি সেটা দেখি। সবার প্রথম তোমাদের একটা কথা বলবো, এই যে প্লাস, এই প্লাস চিহ্ন থেকে তোমরা ভিডিও রিলস পোস্ট ছাড়বে, একদম নতুন সালের আপডেট। তোমরা কিন্তু এইখান থেকে তোমরা ভিডিও রিলস পোস্ট সব ছাড়বে প্লাস থেকে। 5 মিনিটের উপর যদি কোনো ভিডিও হয় সেই ভিডিওটা কিন্তু গ্যালারির থেকে যেয়ে তারপরে ছাড়তে হয়, নাহলে কিন্তু হয় না। গেল। এরপরে আসি এসে এখানে দেখো ইনভাইট এ রয়েছে, এগুলোকে টাচ করবে। এই কাজগুলো তোমাকে প্রতিদিন করতে হবে। এগুলোকে ফার্স্ট টাইম এগুলোকে টাচ করবে। আমি যেটুকু কাজ করি তোমাদের সেটুকুই দেখাচ্ছি যে আমার ভিডিওতে এত ভিউজ কেন। এবার সিঅলে টাচ করলাম, সিঅলে টাচ করার পরে এখান থেকে তোমাকে কিন্তু প্রতিটা নোটিফিকেশান দিচ্ছে যে কি কি করতে হবে। এইটা বলছে 40টা কমেন্টের রিপ্লাই দিতে হবে, আমি অলরেডি সপ্তাহে দিই। আচ্ছা পেন্ডিং করা আছে কোলাবোরেশন, ওটাকে করতেও পারো নাও করতে পারো। এই যে এখানটায় যে দেখো এই যে ইয়ে আছে এনগেজমেন্ট দিয়েছে, ড্যাশবোর্ডের এনগেজমেন্টের এখানে টাচ করলে তোমার কিন্তু এনগেজমেন্টটা এখান থেকে বাড়াতে হবে। এই দেখো 83, এই দেখো এনগেজমেন্ট, আমার এনগেজমেন্ট কত এইভাবে তোমাদের হয়ে যায় ডিসেম্বরের 7 থেকে জানুয়ারি পর্যন্ত 28 দিনের এনগেজমেন্ট। এবার দেখো এটা কি বলছে, এখানে হচ্ছে পোস্ট। এই দেখো এখান থেকে এটা হচ্ছে মেন জিনিস, তোমরা খেয়াল রাখো, স্টোরি রিলস লাইভ। তোমার এনগেজমেন্ট এখান থেকে যখন তুমি করবে তখন তোমার কিন্তু এনগেজমেন্ট বাড়বে। স্টোরি রিলস লাইভ সবসময় জানবে। এখান থেকে এই যে বলছে এখান থেকে পোস্ট করতে, ফটো পোস্ট করতে, এখান থেকে তোমাকে বলছে, তাহলে তোমার এনগেজমেন্টটা বাড়বে। গেল। এরপরে ব্যাকে আসি, লেখা আছে turn your story on reels, মানে সবসময় তোমার যেন স্টোরিতে রিলস ভিডিওগুলো সবসময় এই ভিডিওগুলোকে আমাকে আবার দিতে বলছে স্টোরিতে। আমি এখান থেকে আরেকবার এই দেখো এই ভিডিওটাকে নিয়ে আমি কিন্তু ছাড়তেই পারি। এখানে আমার গান আছে, আমাকে গান দিয়ে ছাড়তে বলছে, আমি গান দিয়ে ছাড়লেও ছাড়তে পারি, এমনিও ছাড়তে পারি, কিন্তু আমি গান দিয়ে ছাড়ি না, আমি ছাড়বো না। এই তারপরে কি বলছে, এখানে বলছে contact weekly challenge, continue your weekly challenge. এই দেখো এখানে এসে আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে। এই দেখো এই উইকলি চ্যালেঞ্জ আগে তোমাদের স্টার দিতে বলতো, ঠিক আছে, স্টার উইকলি চ্যালেঞ্জ ছিল, এখন দেখো তোমাদের আর সেই বিষয়টা আর নেই, ফেসবুক এটা উঠিয়ে দিয়েছে। তাই তোমাদের ওই চ্যালেঞ্জ নিয়ে আর ভাবতে হবে না। আগে যাদের চিন্তা ছিল, এখন কিন্তু ফলোয়ার 50 জন ফলোয়ার, এই দেখো 15 জন কমপ্লিট, আমার রিলস ভিডিও 15টা রিল ভিডিও ছাড়তে বলেছে। তারপর হচ্ছে সেন্ড মেসেজ your channel, মানে আমাকে আমার যে চ্যানেলটা আছে সেখানে সেন্ড মেসেজ করতে বলছে। এই জায়গায় হচ্ছে চ্যালেঞ্জের এই। চলো এবার আসি, এই যে এখানে কি বলছে, go live and answer question from your viewer. তোমাকে বলছে এখানে লাইভ করো আর লাইভের এখানে টাচ করো। দেখো লাইভ চলে আসলো। এখান থেকে কি বলছে, তোমাকে লাইভে যারা প্রশ্ন করবে তুমি লাইভের উত্তর দেবে। এটা হচ্ছে গেল। এইবার আসবো, এবার আসি আমার সিঅলে। সিঅলে এসে তোমাদের কাজ কি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটা পুরো মনোযোগ করে দেখবে আর পারলে ভিডিওগুলোকে একটু সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, তারপরে আসলাম সাপোর্ট ইনবক্স। এইগুলোকে তোমাকে প্রতিদিন চেক করতে হবে যে তোমার প্রোফাইলে কোনো সমস্যা আছে কি না। এই জায়গাটা কিন্তু প্রতিদিন তোমাকে চেক করতে হবে। গেল, আমি বারবারই বলি তোমরা এই হেল্প অ্যান্ড সাপোর্টে যে এইগুলোকে করবে। এবার আসি সেটিংয়ে। সেটিংয়ে এসে এই যে অ্যাক্টিভিটি লং, তুমি যদি মনে করো দেখো এখানে কন্ট্রাক্ট পারফরমেন্স আছে, তোমরা যারা মনে যদি করো কাউকে ফেভারিট করবে এখানে টাচ করে কাউকে ফেভারিট করে রাখতে পারো। তুমি যদি তোমার স্ক্রিন লক করো, এই দেখো এখানে কিন্তু স্ক্রিন লকও আছে। গেল। এবার আসি অ্যাক্টিভিটি লগ, এই যে অ্যাক্টিভিটি লং, এই অ্যাক্টিভিটি লংয়ে যে এই টাচে টাচ করবে, দেখো আমরা যত ভিডিওগুলোকে শেয়ার করি সেই ভিডিওগুলো কিন্তু এখানে থেকে যায়। যত ভিডিও শেয়ার করি এখানে চলে গেল, ভিডিওটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। এখানে 40টা। এবার আমি এখানে দেখো ডিলিট, এই যে ডিলিট অপশান, এই ডিলিট অপশান হলো, এখানে আমাকে ফেসবুক পাসওয়ার্ড চাচ্ছে, আমি এখানে আমার পাসওয়ার্ডটা অবশ্যই দেবো। পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেখো এই 40টা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেল। আরও আছে এই অ্যাক্টিভিটি লংয়ে যে তোমরা কি করবে সব সময় তোমার এখানে আরও দেখো 39টা আছে, আবার দিতে এটা আমি পরে করে দেবো, এখন তোমাদের ভিডিওটা আমি কমপ্লিট করে নিই। তারপরে আছে এখানে দেখো অ্যাক্টিভিটি হিস্ট্রিতে গেলাম, অ্যাচিভডে গেলাম, এখানে আছে স্টোরি, স্টোরিতে যেসব ভিডিওগুলো আছে দেখো সেই ভিডিওগুলো কিন্তু এখানে, মানে আমরা যে ভিডিও শেয়ার করি সেই ভিডিওগুলো অনেক সময় স্টোরিতেও থেকে যায়।
স্টোরি ভিডিও তুমি ডিলিট করে দাও। এই তুমি যদি মনে করো একটা একটা করে ডিলিট করবে, এইভাবে করতেই পারো। প্রত্যেকটা ভিডিও কিন্তু একটা একটা করে এইভাবে ডিলিট করতেই পারো। তুমি যদি মনে করো স্টোরি ভিডিওটা এইভাবে ডিলিট করবে, একটা একটা করেও ভিডিও ডিলিট করতে পারো, তোমার ব্যাপার। এইভাবে তুমি যে কটা পারো তুমি তোমার মতো স্টোরি থেকে ডিলিট করে দিও। তোমার প্রোফাইল যত ফ্রেশ থাকবে তত কিন্তু তোমার প্রোফাইল ভালো থাকবে। সবসময় জানবে তোমার নিজের প্রোফাইল যত ফ্রেশ রাখতে পারবে তোমার প্রোফাইলগুলো ভালো থাকবে। এইবার ধরো তুমি কোনো ভিডিও, তোমাদের বারবার বলছি, কোনো ভিডিও তোমার ফেসবুকে রয়েছে, তোমরা কি করছো, ওখান থেকে ডিলিট করছো, কিন্তু ওখান থেকে ডিলিট করলে যেমন লাইভ ডিলিট হয় না, তখন কিন্তু এখানে হয় না। এবার অ্যাক্টিভিটি your tagging, দেখো কেউ যদি আমাকে এখানে ট্যাগিং করে, দেখো এখানটায় কারা কারা আমাকে ট্যাগ করেছে, এই দেখো, এই এগুলো হচ্ছে আমার নাম মেনশন করা, ঠিক আছে, ওগুলোকে আমি ডিলিট করব না, হ্যাঁ ওই সব জায়গায় আমার নাম মেনশন করা আছে, ওটাও এক প্রকারের ট্যাগ বলে। রিলস, গ্রুপ রিলস, এই যে দেখো, এই তাহলে বোঝাতে পারলাম। এইভাবে যদি তুমি ছাড়ো তাহলে প্রোফাইল পরিষ্কার থাকবে। আর আরও একটা লাস্ট ফিনিশিং দেখাই। ধরো আমরা কোনো রিলস ভিডিও পোস্ট করব, একটা জিনিস তোমাদের ভালো জিনিস দেখাই, এটা কিন্তু খুব গুরুত্ব। ধরো আমি একটা ভিডিও নিয়ে নিলাম,
সবাইকে বলছি দেখো,
ধরো এই ভিডিওটা ছাড়বো কি করে, ভিডিওটা ছাড়বো, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। এখানে ধরো আমরা টাইটেল লিখলাম, এই যে পোল, এই পোল কথাটাই অবশ্যই ব্যবহার করবে, এই পোল কথাটা অবশ্যই ব্যবহার করবে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই পোল কথাটারে ব্যবহার করবে। এখানে এই স্টারে অনটা অন করে দেবে, এগুলো তোমাকে করতে হবে। তারপরে তুমি এখানে কোলাবোরেশন যদি কাউকে করতে চাও করবে, যদি মনে করো যে না করবে না, আমি তো করিই না কাউকে, তোমাদের ব্যাপার। এখানটা অবশ্যই নিজের ভিডিও, যা যা ভিডিও করছো এখানে কিন্তু তোমার যে যে রিলেটেড ভিডিও সেই সেই রিলেটেড ভিডিওগুলোকে টাচ করবে এইভাবে। মানে আর এটা হচ্ছে লোকেশান, দেখো এই যে লোকেশান তুমি এখানে সার্চ করবে, তাই এইভাবে তোমাদের ভিডিওগুলোকে পোস্ট করবে। যেহেতু আমি এটা পোস্ট করবো না, আমি এটাকে ব্যাকে দিয়ে দিলাম।
সবাইকে বলছি দেখো,
তাহলে বোঝাতে পারলাম তোমরা যে তোমরা কিভাবে তোমাদের ভিডিওগুলোকে। আর সর্বলাস্ট তুমি যখন ভিডিও ছাড়বে সেই ভিডিওতে এই যে ধরো আমার কমেন্ট করছি, অবশ্যই এই কমেন্টের সুন্দর রিপ্লাই দিতে থাকবে।
কারণ যে মানুষগুলো তোমাকে কমেন্ট করছে অবশ্যই সেই মানুষগুলোকে রিপ্লাই দাও। ভিডিওটা কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ, আমি তোমাদের A to Z ভাবে দেখিয়েছি। এইভাবে যদি তোমরা ভিডিও বানাও অবশ্যই তোমার ভিডিও ফর ইউতে যাবে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখলে এবং ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে বিভিন্ন গ্রুপে। আর তোমাদের একটাই কথা বলবো, আমার ভিডিও ফর ইউতে এইভাবেই আমি কাজ করি আর পুরোটাই তোমাদের দেখাই। তোমরা চেষ্টা করো, অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হবে। এটা।